আজকে বাড়িতে মা পটল নিয়ে এসেছিলো, তো মা বলছিল যে পটলের তরকারিটা বানিয়ে ফেল। তো আমি বললাম যে আর পটলের তরকারি আর খাবো না, খেতে খেতে আর ভালো লাগছে না। তো মা এই রেসিপিটা আমাকে বলে দিল। তো এই রেসিপিটা কিন্তু দারুণ হয়েছিল খেতে, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো। দেখবে মাছ মাংস একদম ভুলে যাবে এই পটলের তরকারিটা যদি তোমরা বাড়িতে বানিয়ে খেতে পারো। এই রেসিপিটা করার জন্য আমি 5টা পটল নিয়ে নিয়েছি। আর এ দেখো এইভাবে কিন্তু আমি পটলগুলোকে ছুলে নিয়েছি। এখন আমি পেঁয়াজ নিয়েছি আর কয়েকটা রসুনের টুকরো। তো এগুলোকে আমি গ্রেট করে নেব এই গ্রেটারের সাহায্যে। তো দেখো গ্রেট করে কিন্তু নেওয়া হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, ফোড়নের জন্য শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে দিচ্ছি। গ্রেট করা পেঁয়াজটা দিয়ে দেব। গ্রেট করা পেঁয়াজ আর রসুনটা আমি তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। এটা ভাজতে থাকুক, ততক্ষণে আমি একটা মশলা করে নেব। আর পেঁয়াজের বাটিটার মধ্যে আমি জল দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন আমি কালারের জন্য, ও সরি এটা হচ্ছে ধনে আর হচ্ছে জিরের গুঁড়ো, আর কালারের জন্য আমি এখানে গুঁড়ো লঙ্কা নিয়ে নিয়েছি। তো এটাকে ভালো করে মিক্সড করে নেব। মিক্স করে তারপরে হচ্ছে আমি সেই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে নিব এখানে। আর দেখো কালারটা কিন্তু কতটা চেঞ্জ হয়ে আসছে। তো এটাকে আমাকে কষাতে হবে ভালো করে, যাতে কাঁচা মশলার গন্ধটা যাতে না হয়। মশলাটা কিন্তু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এটা কষাতে হবে। তো কষানোর পরে দেখো এখানে কিন্তু মশলাটার মধ্যে একটা তেল বের হয়ে আসছে। এখন আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। মশলাটাকে যাতে পটলের মধ্যে গায়ের মধ্যে একদম মিশে যায় সেজন্য আমি নেড়ে চেড়ে দেখো গায়ের মধ্যে মেখে দিলাম। এখন হচ্ছে আমি একটা আলু কেটে নিয়েছি, আলুটা হচ্ছে দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, তোমরা হচ্ছে দিতেও পারো নাও দিতে পারো। তো আমার হলো বেসিক্যালি মানে পার্সোনালিভাবে আমার আলুটা পছন্দ হয়, সেজন্য আমি আলুটা দিয়ে দিলাম। তো এটাকে এখন হচ্ছে আমি হলো ঢাকনা দিয়ে ঢেকে দেবো। 4 কি 5 মিনিট পরে যখন আমি ঢাকনাটা তুললাম তখন দেখি পটলগুলোর এই অবস্থা। তো এখন হচ্ছে আমি কষানো হয়ে গেছে, তো এখন আমি জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পরে একটু হচ্ছে পটলগুলোকে হচ্ছে ডুবিয়ে ডুবিয়ে দিলাম, মানে খুন্তিটা দিয়ে। এখন হচ্ছে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি উপর থেকে ঝালের জন্য। তো এখন আমি আবারও ঢেকে দেবো, একটু ফুটতে দেবো, মানে মিডিয়াম ফ্লেমে রেখে দেবো এইটাকে। তো 4 কি 5 মিনিট পরে আবারও এলাম, আসার পরে দেখি যে পটলের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে। কেন কি এটা হচ্ছে পটলটা সেদ্ধ হচ্ছে, তো সেদ্ধ হওয়ার ক্ষেত্রে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে আসছে। তো আবারও ভালো করে একটু নেড়ে তারপরে আমি আলুটাকে চেক করলাম। চেক করার পরে দেখি আলুটা হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। তো আর একটু সেদ্ধ হবে, সেজন্য আমি কী করলাম যে এটাকে ফুটতে দেব। তো এটা হচ্ছে মানে এই জলটা যখন একটু শুকিয়ে আসবে তখন কিন্তু নামিয়ে দেব। এ দেখো এই অবস্থাতে কিন্তু হচ্ছে পটলটা আমাদের একদম রেডি হয়ে গেছে এই রেসিপিটা। তো একটা প্লেট নিয়েছি, আর প্লেটের মধ্যে কিন্তু আমি পটলের তরকারিটা নামিয়ে নিচ্ছি। আর দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা কিন্তু বাড়িতে এই রেসিপিটা ট্রাই করতে পারোই। আর দেখো এখানে কিন্তু আমি সমস্ত হলো পটলের তরকারিটা নামিয়ে নিলাম। আর দেখো কতটা দারুণ লাগছিল। তো আমি ডেকোরেশনটা ভালো মতো করতে পারিনি, যাই হোক যতটা পেরেছি ততটা আমি করেছি। আর এই পটলের তরকারিটা খেয়ে কিন্তু আমার বাড়ির লোক আমার অনেকটাই প্রশংসা করেছিল। আর দেখো গরম গরম ভাত নিয়ে নিয়েছি এখানে। আর দেখো আলুটা কিন্তু বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে, তো পটলটাও কিন্তু বেশ সেদ্ধ হয়ে গেছে এখানে দেখো দেখিয়ে দিচ্ছি আমি। আর আলুটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আর আলুটা দেওয়ার পরেও কিন্তু পটলের তরকারিটা দারুণ হয়েছিল খেতে। তো এখানে আমি ট্রাই করে নিচ্ছি। আর দেখো মানে পটলের তরকারি হচ্ছে আমার ভালো লাগে না, মানে খেতে খেতে আর ভালো লাগছে না। আর পটল হলো আমার অতটাও ভালো লাগে না, অনেকে পটল ভাজা খায়, তো যাই হোক আমার তো ভালোই লাগে না। তাও হচ্ছে মানে বাড়িতে বানায়, না খেলে হচ্ছে মা বকে, সেজন্যই আমি খাই। আর এই পটলের তরকারিটা আমার মা যদি আমাকে নাও দেয় তাও আমি নিয়ে খেয়ে নেব, মানে এরকম একটা পটলের তরকারি বানিয়েছি। তো চলো আমি খেতে থাকি এখানে, আর ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে ফেলো আমার চ্যানেলটা। আর যারা নতুন বন্ধুরা যারা আমার ভিডিও দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, আমার পাশে থেকো। আর আশা করছি তোমাদের পাশেও আমি থাকবো সব সময়, যেরকমভাবে আমার পাশে থাকবে তো সেরকমভাবেই আমি তোমাদের পাশে থাকবো অল টাইম। তো চলো সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। আর সত্যি বলছি পটলের তরকারিটা এখনও আমার মুখে লেগে আছে, আমি মানে চেটে পুটে একদম খেয়ে নিয়েছিলাম। চলো টাটা, দেখাচ্ছে নেক্সট কোনো।